নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, জুন মাসের ডবল টাকা মা বোনেদের দেওয়া হবে। বন্ধুরা, জুন মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর, জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এরই সাথে বন্ধুরা জানা যাচ্ছে, জুন মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জুন মাসে কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া তারিখ, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ ঢুকবে জানতে রাজ্যের মা বোনেদের খুবই আগ্রহ, কারণ দৈনন্দিনের অনেক প্রয়োজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় মিটে যায়। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মা বোনেরা। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? রাজ্যের যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে গুরুত্বের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে লক্ষ্মীর ভাণ্ডার, যা মূলত মা বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে মা বোনেরা পেতেন পাঁচশো ও এক হাজার টাকা। পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই টাকা দ্বিগুণ করা হয়। আর এখন সাধারণ ওবিসি শ্রেণীর মা বোনেরা পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে ব্যাংকে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মা বোনেরা ব্যবহার করছে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে ঢুকবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে মা বোনেদের দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা উপভোক্তাদের পেতে একটু দেরি হবে বলে মনে করা হচ্ছে। এই নিয়ে শুরু হয়েছে জল্পনা। দুর্নীতি রুখতে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে রীতিমতো সতর্ক নবান্ন। জালিয়াতি রুখতে একটি নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। অর্থ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকা মেনেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে হবে। টাকা দেওয়ার আগে প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্ট ভালোভাবে চেক করতে হবে। সম্প্রতি লক্ষ্মীর ভান্ডারের একজন উপভোক্তার টাকা অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এমন ঘটনা সামনে আসছে। সেই থেকে নজরদারি রাখছে নবান্ন, যাতে কোনো ভুয়ো উপভোক্তা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে না পারে এবং সরকারি টাকা নয়ছয় না হয়। এর জন্য জুন মাসে একাধিক বিষয় বিবেচনা করে তবেই লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। আর এর জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা জুন মাসে পেতে দেরি হতে পারে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসের তিন চার তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু করা হবে। জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে মা বোনেদের দশ বারো তারিখ পর্যন্ত হতে পারে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের দেরি হতে পারে। কারণ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজনের টাকা আরেকজনের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তাই সমস্ত তথ্য যাচাই করে তবেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের জুন মাসে দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা, জুন মাসের তিন থেকে চার তারিখ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে নবান্ন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু মা বোনেরা ডবল টাকা পাবেন। বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতিনিয়ত আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোন বিগত মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। মে মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, তারা জুন মাসে পাবে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসে টাকা পাননি, এই জুন মাসে ডবল টাকা পাবেন। অর্থাৎ যারা এক হাজার টাকা পান দু হাজার টাকা পাবেন, যারা এক হাজার দুশো টাকা পান তারা দু হাজার চারশো টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।